হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ, আজকে আমি কথা বলবো মিরাজ এবং আরোহীকে নিয়ে। আমরা সবাই জানি যে তাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই, কিন্তু তোমরা কি এটা জানো যে আবার নতুন করে তাদের মাঝে সম্পর্ক শুরু হতে যাচ্ছে? হ্যাঁ, এবার আন্দোলনের পর শোনা যাচ্ছে আরোহী মিম এবং মিরাজ নাকি আবার নতুন করে নাটক করবে। তো এটা কতটা সত্যি সেটা আজকে বলবো এই ভিডিওতে। দেখো, আমরা সবাই জানি যে আন্দোলনের আগে আরোহী মিম এবং মিরাজের ব্রেকআপ হয়ে গিয়েছিল, সেটা আমরা সবাই জানি। কারণ সে কথাটা মিরাজ নিজে একটা মিডিয়ার সামনে গিয়ে বলেছিল যে থার্ড পার্সনের জন্য সম্পর্ক ভেঙেছে। কিন্তু তারপর থেকে মিরাজ এবং আরোহী মিমের আর কোনো নাটক আর বের হয়নি এবং কি তারা এখনো একসাথে কোনো নাটক করে না। এখন সাকিব সিদ্দিক নাটক করে এবং কি মিরাজ অন্য কারোর সাথে নাটক করে, মানে তাদেরকে আর একসাথে দেখাই যায় না। এবার শোনা যাচ্ছে তারা নাকি আবার নতুন করে নাটক করবে, তাদের দুজনের নাকি আবার নাটক বের হবে। এটা কতটা সত্যি গাইস, আপনাদের এই বিষয়ে কি মনে হয়? হ্যাঁ, আমরা সবাই জানি যে আন্দোলনে আরোহী মিমও ছিল এবং মিরাজ সবাই ছিল, কিন্তু তারপর থেকে নাকি তারা আবার মিল হয়ে গিয়েছে এবং কি তাদের মাঝখানে নাকি আবার সম্পর্কটা ঠিক হয়ে গিয়েছে, এটাই শোনা যাচ্ছে এখন তারা নাকি আবার নতুন করে নাটক করবে। এবং অনেকে এই বিষয়টা চায় যেন মিরাজের সাথে আবার আরোহী মিম নাটক করে, তাদেরকে একসাথে দেখার জন্য যেন অনেকেই পাগল। অনেক বিরোধী দেখা যায় যে অনেকেই কমেন্ট করে যে তোমরা একসাথে নাটক করো, তোমাদের একসাথে নাটক করলে ভাল লাগে, মানে এই জুটিটাকে অনেকেই পছন্দ করে, সেটা আমরা সবাই জানি। তাই তো মানুষ এত পাগল আরোহী মিম এবং মিরাজের জন্য, মানে তাদেরকে একসাথে মানায় সেজন্য। এখন আমরা দেখতে পারি যে মিরাজের সাথে অন্য কেউ নাটক করে এবং সাকিব সিদ্দিকের সাথে আরোহী মিম নাটক করে, কিন্তু এবার মনে হয় সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার মনে হয় ফাইনালি এবার মনে হয় যে মিরাজের সাথে আরোহী মিম নাটক করবে। তো গাইস, এবার যদি মিরাজের সাথে আরোহী মিম আবারও ফাইনালি সবকিছু ঠিক করে নাটক করে, তো আপনাদের কাছে এটা কেমন লাগবে? আপনারা কি এই বিষয়ে খুশি হবেন? আপনারা কি সত্যি মন থেকে চান তারা একসাথে নাটক করুক? কারণ আমরা জানি যে মিরাজের একটা ভুল বোঝার কারণে তাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় যে সাকিব সিদ্দিককে নিয়ে যে ধারণাটা ছিল মিরাজের মাঝে, সেটা আর এখন নেই। মানে তারা বুঝে গিয়েছে যে তারা কত বড় ভুল করেছে। এটা আসলে কোনো ম্যাটারই না একটা সম্পর্ক ভাঙার জন্য। সাকিব সিদ্দিক কখনো চায়নি আরোহী মিমের সাথে সম্পর্ক করার জন্য, বা তাদের মাঝে কোনো সম্পর্ক ছিলই না। তাই তো সবকিছু এখন ঠিক হয়ে যাচ্ছে। তো আমি চাই যে যারা যারা আরোহী মিম এবং মিরাজকে একসাথে দেখতে চান, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।